Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু ব্লগটা স্টার্ট করা হয়নি। তো বাবা না এখন উঠলো, এখন এই তো বাজার এলো, সকালে খাওয়া দাওয়া হবে। তো জামাইবাবু, তোমরা আমার শাশুড়িকে চেনো না, দেখেছো অনেকে, এই যে আমার শাশুড়ি মা, মাও শাক বাচ্ছে দেখো। জামাইবাবু, আমরা সবাই বসে পড়েছি সবজি নিয়ে, আর দিদি ওইদিকে দেখো রান্নাঘরে রান্নার ব্যবস্থা করছে। তো চলো কাজগুলো করে নেই, কি কি হচ্ছে সবটাই শেয়ার করছি। আজকে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু মনা যেতে দিল না, আর বাবানেরও আজকে যাওয়ার ইচ্ছে নেই, দিদি যেহেতু বলেছে থাক ঘুরতে যায়, দিদি তুই আমাকে রাখবি কিন্তু, তো সেই কারণে আজকে যাওয়া হলো না, নয়তো আজকে বাড়ি চলে যেতাম। তো আজকের দিনটা কি করি সারাদিন সবটাই শেয়ার করছি। তো আমাদের সকালের খাওয়া দাওয়া শুরু হয়ে যাচ্ছে এখন। ভাতটা বেড়ে নিলাম, আলু সেদ্ধ আছে, পাট পাতার বড়া আছে, ভেন্ডি ভাজা আছে, আর ডাল সেদ্ধ আছে। তো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, সবাই মিলে একসাথে বসে পড়বো, একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তো চলো গরম গরম সেদ্ধ ভাত, ও সেই আমার তো প্রিয় আলু সেদ্ধ। আমি বললাম লঙ্কা ভাজো দিদিকে, দিদি আবার লঙ্কা ভেজে দিল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই সবাইকে দিয়ে, তারপরে হবে দুপুরের খাওয়ার ব্যবস্থা। তো চলো। হুম হ্যালো গাইস, তো আমরা সবাই রেডি হয়ে গেলাম, আমরা এখন ঘুরতে যাচ্ছি।
থালায় আছে, ডিব্বায় আছে।
তো চলো কোথায় যাচ্ছি পরে শেয়ার করছি। তোমাদের দাদাভাইকে বললাম, জামাইবাবুকে বললাম, কেউ যাবে না। তো দিদিও যাইতে যেতে যাচ্ছিল না, আমি জোর করলাম চলো আমি একা একা যাবো বলো তো।
আসল।
আমরা বেরিয়ে পড়লাম, টোটোতে উঠে পড়েছি, আমরা দুজনের পাশে আর দুই ভাই বোনের পাশে। তো চলো যা যাক, আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। চলে এলাম আমরা পার্কে, কি এন এম পার্ক না, হ্যাঁ আসা হয়নি এ পার্কে কোনোদিন, আজকে ফার্স্ট। কি রোদ উঠেছে গো। দুই ভাই বোন দেখো আগে বেরিয়ে গেল। আমরা চারধারটা একটু ঘুরে ঘুরে দেখছি। ফুলগুলো কি সুন্দর দেখো, কি ফুল এটা, আর ফলও ধরে আছে গাছে, দেখো কি সুন্দর গাছটা।
দেখো কি সুন্দর ফুলগুলো। আরেকজনকে দেখো কি করছে, দেখছো? যা গরম, ঘুরতে বেরোয় শান্তি নেই। ঘুরতে বেরিয়েছি কিন্তু কি বলবো বলো, যা রোদ আর গরম, তো তাড়াতাড়ি বেরোলাম। এদিকের গাছগুলো খুব সুন্দর। টয় ট্রেনে উঠতে চাইলাম কিন্তু টয় ট্রেনটা দেখো চলছে না। দেখো কি সুন্দর একটা পুকুর। পুকুরটা কিন্তু খুব সুন্দর, চারধারে যখন চারধারে গাছগুলো খুব সুন্দর। বাবা না মনা কই? ওই দেখো কত দূর চলে গেছে দুই ভাই বোনে। গোলাপগুলো দেখো ফুটে আছে কি সুন্দর গোলাপ, আমার নানান কালারের গোলাপ আছে। দেখো দেখো গাছ দিয়ে দুটো হাতি, কি সুন্দর লাগছে দেখতে হাতিগুলো, দুটো হাতি গাছ দিয়ে। কোথায় গেল ওরম তো নেই, এদিকে দেখলাম,
ওই যে ওইদিকে, ওই যে যাইতেছে রেল লাইন ধরে।
দেখো এখানেও গোলাপের বাগান, আমার প্রিয় গোলাপ। এগুলোরও সুন্দর সুন্দর, এগুলোরও বড় বড় ফুটেছে, নানান কালারের গোলাপ, কি সুন্দর সুন্দর কালার। দেখো ওখানে বোর্ড আছে কিন্তু লোক নেই। খুব সুন্দর পরিবেশ আর হাওয়াটা খুব ভালো লাগছে। একটু বিকেল বিকেল এলে ভালো হতো, বাট বিকেল বিকেল আসা হলো না। আর বাবান আর মনা দেখো ওই দিকে গেছে,
চলো আমরা ওইদিকে যাই।
আমরা ওইদিকে যাই না। দেখো বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে। তো চারধারটা একটু ঘুরে ঘুরে দেখছি বলো। আর বাবা দুই ভাই বোন তো ফটো ওঠা নিয়ে খুবই ব্যস্ত।
পরিবেশটা কিন্তু খুব সুন্দর, দেখো কি ভাল লাগছে। দেখো কি এইখানে কি সুন্দর সুন্দর তারাগান্দা, যেটাকে বলি আমরা কসমস, ফুটে আছে দেখো নানান কালারের, কি ভালো লাগছে।
কসমস মজে গেছে।
রোদে সবই হয়ে গেছে। কত সুন্দর সুন্দর ফুল। কোন পার্কে এসছি? N N park. আমরা ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি আর ঘুরেই যাচ্ছি, আর ওরা ফটো যাচ্ছে, উঠেই যাচ্ছে। আমরা দুজনে হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি। এখন আমরা দুজনে বসে আছি ঘাসের মধ্যে, আর ওরা দুই ভাই বোনে ফটোশ্যুট করছে। তোরা করতে থাক, আমরা এখানে একটু বসে রেস্ট করি। আর ভালো লাগছে না, গরম। ঘুরলাম চারপাশটা ঘুরছি, কিন্তু কি বলতো আমরা এদিকে থাকছি, ওরা দুই ভাই বোন তো সেই ফটো ওঠা নিয়ে ব্যস্ত। তা ভাবলাম আমরা একটু বসে রেস্ট করি, আর ওরা একটু ঘুরে নেক। প্রচণ্ড গরম লাগছে।
এখন এনার্জি এনার্জি।
দুই ভাই ফটো উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছে এখনো দুজনে। দেখো কি খাচ্ছে, খেয়ে নেক। হ্যালো গাইস, আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেল। ঘোরার থেকে তো আমরা দুজন বসেই থাকলাম বেশি। আর চলো এবার বেরিয়ে যাচ্ছি
কোথায় এসেছি আমরা?
এন এন পার্ক ঘুরতে চলে এসেছি। তো এখন আমরা রাস্তা ধরেছি বাড়ির দিকে, চলো যাওয়া যাক।
এই গেটে একটা লাস্ট
লাস্ট ওদের আর ভিডিও করা, শুট করা, ফটো ওঠার যেন শেষই হচ্ছে না।
আমাকে আমার ড্রেসটা একটু দেখাও।
দাঁড়াও দাঁড়াও, দেখো মনা সুন্দর একটা ড্রেস পরেছে আর সুন্দরভাবে মনা ডান্স করছে।
সুন্দরভাবে নাচ করে বলে যা মনে।
দেখো এখন আরো ভিডিও করবে ওরা দু ভাবনে। আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি কি ভিডিও করছে। ও এখন ভাই করবে। দেখো দুইজনে দুইজনকে নিয়ে খুব ব্যস্ত ওরা। তো আমি একটু ভেবেছিলাম এই দিকটাতে যাব, কিন্তু আমার এদিকটাতে আর ঘোরাই হলো না। তো সবাই একটু বাচ্চাগুলো উঠেছে দেখতে পাচ্ছ। তো চলো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর থাকা যাবে না। দু ভাই বোন আগে চলে গেল। আর একটু শেয়ার করি।
ঢুকে পড়েছে দুই ভাই বোন ফুচকার দোকানে।
তুমি খাও।
আমি খাবো, তুমি খাবা না, আমি খাবো না তাহলে না।
না না, বিকালে খাবো।
দেখ, হুম, মনা খাইয়ে দিচ্ছে দেখো।
কি দিদি
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
মদন মোহন
ছোট মদন মোহন মন্দির,
আর দিঘিটা
ডাঙ্গরা দিঘি।
কি
ডাঙ্গরা দিঘি।
ডাঙ্গরা দিঘি। তো চলো,
এটা দিদির স্কুল
এটা হলো রামভোলা স্কুল কোচবিহারের। এটাতে আগে আমাদের মনা পড়তো, এখন
না, এটাতে না,
এটা তো একটা বয়েজ স্কুল।
এটা ওটা বয়েজ স্কুল না, উচ্চ বালিকা সেটা হলো এসে এই
এটা বয়েজ
গেট।
তো গেট উচ্চ বালিকা। এটাতে মনা আমাদের পুট্টি মনাটা পড়েছে, কিন্তু পুট্টি মনা এখন অনেক বড় হয়ে গেছে, সে এখন কলেজে পড়ছে। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি আর এসে হাত মুখ দিয়ে সবাই খেতে বসে পড়লাম। মাছ ভাজা দিয়ে দিয়ে দিলাম,
হুম,
হবে না?
অল্প নে, আর লাগবে না আমাদের, ওই মাছ আছে। হ্যাঁ, রেখে দে, যদি খা। ডিম আছে, ডাল
এখানে আছে ছোট মাছ চচ্চড়ি, এখানে ডাল, এখানে ডিমের ঝোল, আর এখানে মনার জন্য মাছ ছাড়া চচ্চড়ি।
নাইস।
দাও, ডাল দিয়ে।
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, সবাই ক্লান্ত। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে আর আমরা সবাই মিলে একটু মামার শ্বশুর বাড়ি যাচ্ছি। তো চলো সবাই মিলে যাচ্ছি, খালি জামাইবাবু যাচ্ছে না। আমরা চলে এসেছি মামা শ্বশুর বাড়ি। আরেকজন টায়ার্ড হয়ে গেছে, এমনিতে শরীর ভালো নয়, তারপরে বিয়ে বাড়ির একটা ধকল শরীরের ওপর দিয়ে।
কবি আমারে কোথায় থাক।
তো মা বাড়ি চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেল, এখন সবাই উপরে চলে এসেছি। এদিকে দেখো ননদিনী আর ভাগ্নি বসে গল্প করছে, বাবা নেই বসে শুয়া শুয়ে পড়েছে সোফাতে দেখো। তো চলো ঠাকুর ঘরটা শেয়ার করি, মামি ঠাকুর ঘরটা। হ্যাঁ, এটা হলো মামি ঠাকুর ঘর। ঠাকুর কই সাথে যাবা?
আসো।
লাইট দাও। ওইটা না, এইটাই না।
এটাই লাইট।
ওই ঘরে ওরা বসছে আর আমরা এই ঘরে বসি। এই ঘরটা ঠান্ডা তবু।
হ্যাঁ, এইখানে ঠান্ডা আছে তো। ওইখানে বসে।
এটা আমার দেওরের ঘর। তো চলো একটু ওপরে যাই।
বাবান যাবি ওপরে? মনা ছাদে যাই চলো, দেখি রাতের ভিউটা কেমন আসে। দেখো ছাদে চলে এলাম, কি ভাল লাগছে, একটু হাওয়া উঠেছে। আর দেখো রাতের ভিউটা
এগুলা আসলে ভিডিও বানাই দিবা পাইতো না।
কি ভাল লাগছে। তো আমি আর শিলাদি উপরে চলে এলাম, আমি আসছে, ভাল লাগছে, গরম না, তার মধ্যে একটু ছাদে একটু হাওয়া আছে।
ওই ফুল দিয়েই পূজা দিলাম।
তো ছাদে চলে এসেছি, দেখো আমি ফুল গাছ লাগিয়েছি, কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, কি সুন্দর ফুটে আছে। দেখো এখানে, এইখানে ওইদিকে গাঁদা ফুল একটা ফুটেছে, ওইদিকে আছে, অন্ধকার বোঝা যাচ্ছে না। ওইটা কি ফুল গাছ গো?
কই?
এটা কি গাছ?
এটা দূর বোধ হয়।
কোনটা?
এই এইটা ওটা ছোট যে সাদা সাদা করলে না।
ছোট।
অনেক সুন্দর সুন্দর গাছ আছে, রাত হয়েছে বোঝা যাচ্ছে না। চলো এবার নিচে চলে যাই, আকাশের অবস্থা,
মারে দেখলে সকালবেলা যায়।
হ্যাঁ ঠিক আছে,
কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, চলে যাই, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
সকালেই তাহলে যাওয়া লাগবে একটু।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আর কাল তো চলে যাবো, ব্যাগটা সব গুছানো হয়ে গেছে। Good night, tata, bye. আর আজকে অনেক ঘোরাঘুরি হলো, কদিন তো খুব মজা হলো, এখন হলো বাড়ি যাওয়ার বেলা।